Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। কুমড়ো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, একবারে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি এর স্বাদ কখনো বলতে পারবেন না। আর যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারা আঙুল চেটে পুটে খাবে, যার স্বাদ খুবই অসাধারণ লাগে। এখানে কুমড়োগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি এবং এগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। ঘরে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানিয়ে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কুমড়োগুলোকে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। একটা কড়াইয়ে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এক একে কুমড়োগুলো দিয়ে দেব। আমি দুইবারে কুমড়োগুলোকে ভেজে নেব, একবারে সবগুলো দেওয়া যাবে না। এবার ঢাকনা দিয়ে এগুলোকে এপাশ ওপাশ উল্টে লাল লাল করে ভেজে নেব। এই যে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল জড়িয়ে তুলে নেব। একে কড়াইয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে শুকনো লঙ্কা নেবেন। এখানে দিয়ে দিলাম 10 থেকে 15টা রসুন কোয়া। শুকনো লঙ্কা এবং রসুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। রসুন এবং শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। একই কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। যেহেতু শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম তাই তেলটা একটু কালো হয়ে গিয়েছে। একই কড়াইয়ে দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। খুব ইজি এবং খুবই সিম্পল একটা রেসিপি। একে একে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে নিয়েছি আমি কাঁচা পেঁয়াজ এবং ধনেপাতা কুচি। প্রথমে একটু লবণ দিয়ে শুকনো লঙ্কা এবং রসুনগুলোকে ভালো করে মেখে নেব। লবণটা অবশ্যই একটু বুঝে ব্যবহার করবেন, যেহেতু কুমড়োতে অলরেডি আমি নুন হলুদ মেখে ভেজে নিয়েছিলাম, তাই অল্প পরিমাণের লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার শুধু মেখে নেওয়ার পালা। একে একে সব কুমড়োগুলোকে আমি ভালো করে মেখে নেব। যেমন সহজ রেসিপিটা, কিন্তু খেতে অনেকেই অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি এর স্বাদ কখনো বলতে পারবেন না। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব।
এই যে রেডি হয়ে গিয়েছে আমাদের কুমড়োর ভর্তা, যার স্বাদ অতুলনীয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে, আর অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবারই পছন্দ হবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।